ভাইরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীতে যত গ্রন্থ আছে, হতে পারে বেদ, হতে পারে বাইবেল, হতে পারে রামায়ণ, হতে পারে মহাভারত, হতে পারে ত্রিপিটক, হতে পারে ঋগ্বেদ, হতে পারে সামবেদ, হতে পারে যজুর্বেদ, যত গ্রন্থ থাক না কেন, পৃথিবীতে কোনো গ্রন্থের হাফিজ, কোন গ্রন্থের হাফিজ আপনি দেখাতে পারবেন না। কিন্তু কোরআনের কি মোজেজা, কোরআনের কি মর্তবা, কোরআনের কি মান, কি সম্মান, আল্লাহ তাবারক ওয়া তাআলা ছোট ছোট বাচ্চাদেরকে এই ক্ষমতাটা দিয়েছেন। কারো বছর, কারো বয়স 10 বছর, কারো 15 বছর, কারো 20 বছর। এই ছোট ছোট বালকদের সিনায় আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফটাকে মুখস্থ করার ক্ষমতা দিয়ে দিয়েছেন। তাই আজ তারা পৃথিবীর জমিনে হাজার হাজার হাফিজ কোরআন শরীফটার মুখস্থ করতে পারে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই কোরআন পৃথিবী থেকে মিটাতে পারবেন না। দুনিয়ার কোন লেখক যখন গ্রন্থ লিখে নেয়, যখন গ্রন্থ লেখা হয়ে যায়, গ্রন্থ লেখা হয়ে যাওয়ার পরে কিতাবের মধ্যে লিখে দেয়, ও আমার পাঠক বৃন্দ, ও আমার দেশবাসী, যারাই তোমরা আমার এই গ্রন্থটা পড়বে, পাঠ করবে, তোমাদের মধ্যে যদি কেউ তোমরা আমার এই গ্রন্থের ব্যাপারে ভুল খুঁজে পেয়ে নিতে পারো, যদি তোমরা কোথাও ভুল খুঁজে পাও, তাহলে তোমরা আমাকে জানিয়ে দেবে। পরবর্তীতে যখন এই গ্রন্থটা ছাপানো হবে, ওই ভুলটা আমি রাইটার সংশোধন করে নেব। কিন্তু আল্লাহর কেতাব, আল্লাহর কালাম এমন একটি কেতাব, কেতাবের শুরুতে মহান রব্বুল আলামিন এমন চ্যালেঞ্জটা করে দিলেন। আল্লাহ পাক নত হলেন না, আল্লাহ পাক কারো কাছে রিকোয়েস্ট করলেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন লেখার সাথে সাথে, কোরআন খোলার সাথে সাথে আমরা যে কথাটা খুঁজে পাই, আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, জালিকাল কিতাব লা রাইবা ফীহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটা এমন একটি কিতাব, এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। এটা এমন একটি কিতাব যার মধ্যে তোমরা কোনো ভুল পাবে না। এটা এমন একটি কিতাব যার মধ্যে তোমরা কোনো ত্রুটি খুঁজে পাবে না। জালিকাল কিতাব, এটি এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, তোমরা এর মধ্যে কোনো ভুল খুঁজে পাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, তারপরে আল্লাহ পাক বলেন, এই কিতাবের মধ্যে তোমরা কোথাও ভুল পাবে না, এই কিতাবের মধ্যে তোমরা কোথাও ত্রুটি পাবে না। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কিতাবটাকে এমন একটা জায়গায় সংরক্ষণ করে রেখেছিলাম যেখান থেকে ফাঁস হবে না, যেখান থেকে আউট হবে না। আজকে দুনিয়ার জমিনে এসএসসি পরীক্ষা হয়, এমএসসি পরীক্ষা হয়, প্রাইমারি পরীক্ষা হয়, এত গাইডলাইন নিয়ে পরীক্ষা হয়, এত কিছু করার পরেও দেখা যায় প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, দেখা যায় প্রশ্নপত্র আউট হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ বলেন, আমার কিতাবটা, আমার এই গ্রন্থ আল কোরআন এমন একটা জায়গায় আমি আল্লাহ পাক সংরক্ষণ করে রেখেছি যেখানে আউট হবার কোনো প্রশ্ন থাকে না, যেখান থেকে ফাঁস হয়ে যাওয়ার কোনো প্রশ্ন থাকে না, যেখান থেকে মুছে যাওয়ার কোনো প্রশ্ন থাকে না। সেই জায়গাটির নাম হলো লাউহে মাহফুজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
লাউহে মাহফুজে কিতাব সংরক্ষণ, লাউহে মাহফুজে কোরআনের বাণী সংরক্ষণ, যেখানে কোনো রাইটার, কোনো আলেম, কোনো ওলামা, কোনো হাফেজ, যেখানে কেউ সংরক্ষণ, যেখানে যেতে পারবে না, সেই লাউহে মাহফুজ থেকে আল্লাহ পাক কোরআন শরীফটাকে নাজিল করলেন। কার মাধ্যমে নাজিল করলেন? দুনিয়ার কোনো মানুষের মাধ্যমে নয়, সৌদি আরবের মানুষের মাধ্যমে নয়, ইরাকের মানুষের মধ্য থেকে নয়, ইরানের মানুষের মধ্য দিয়ে নেই। যিনি কোরআনটাকে লাউহে মাহফুজ থেকে দুনিয়ার জমিনে বয়ে নিয়ে এসেছেন তিনি আর অন্য কোনো ব্যক্তি নয়, তিনি হচ্ছেন রূহুল আমিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার মাধ্যমে কোরআন এসেছে দুনিয়ার জমিনে। যে কোরআন এই মাদ্রাসায় পড়ানো হয়, যেই কোরআনের তালিম এই মাদ্রাসায় দেওয়া হয়, যেই কোরআনের ছয় ছয় জন বালক এবং বালিকা, তিনজন বালক তিনজন বালিকা, যারা কোরআনের হেফজ কমপ্লিট করেছে, যারা কোরআনের হেফজ সমাপ্ত করেছে, যারা এই কোরআনের হেফজ করেছে, তারা এই মাদ্রাসায় দুনিয়ার জমিন থেকে পড়াশোনা করে তারা হেফজ কমপ্লিট করেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই গ্রন্থ আল কোরআনের আরো একটা বৈশিষ্ট্য হলো, আরো একটা মর্তবা হলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন খোলার সাথে সাথেই বিশ্বের মানুষকে কোরআনের সামনে মাথাটা নত করিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সেটা কেমন করে নত করিয়ে দিয়েছেন? সূরা ফাতিহা শেষ হয়ে যাওয়ার পরে সূরাতুল বাকারা যখন আসে, সূরা বাকারা যখন আসে, সূরাতুল বাকারায় সর্বপ্রথমে তিনটি অক্ষর লেখা আছে, যেগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত। হরুফে মুকাত্তাআত, আলিফ লাম মিম, এই যে তিনটা অক্ষর, এই তিনটা অক্ষরের মানে কি, এই তিনটা অক্ষরের মতলব কি, এই তিনটা অক্ষরের ব্যাখ্যা কি, এই ব্যাখ্যাগুলো, মানেগুলো, মতলবগুলো দুনিয়ার কোনো জ্ঞানী, দুনিয়ার কোনো আলেম এই তিনটা অক্ষরের মতলব বলতে পারবে না। যারা এই কোরআনের ব্যাখ্যা পড়েছে, তাফসীর পড়েছে, যার কাছ থেকে আমি পড়েছি, আমার ওস্তাদ বলেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর মানে কি, এর মতলব কি, এর ব্যাখ্যা কি, স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালো জানে। আমি শিক্ষক, আমি বলতে পারবো না। আমি আমার যাকে পড়াবো আমাকেও সেম কথা বলতে হবে। এই তিনটা অক্ষরের মানে মতলব আমি জানি না। অর্থাৎ বিশ্বের পুরো মানব জাতিকে কোরআনের সামনে আল্লাহ পাক মাথা নত করিয়ে নিচ্ছেন। এই তিনটা অক্ষরের মানে মতলব দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না। তাই তুমি যত বড়ই আলেম হও না কেন, তুমি যত বড়ই পণ্ডিত হও না কেন, যত বড়ই শিক্ষিত হও না কেন, মানুষ তুমি কোরআন খোলার সাথে সাথেই তোমাকে মাথা নত করে নিতে হবে। এই তিনটা অক্ষরের মাধ্যমে আল্লাহ পাক কি বুঝাতে চাচ্ছেন আমি আলিম জানি না।
ভাই বারান্দায় যারা বসে আছে ভাই, আপনারা সামনে জায়গা আছে ফাঁকা, আপনারা এখানে চলে আসুন। ভাই যারা ওখানে ঘোরাফেরা করেন আপনারা তাড়াতাড়ি চলে আসুন, ভিতরে জায়গা আছে। ভাই বারান্দায় যারা বসে আছি ভাই, আপনার অনুরোধ আপনাদের তাড়াতাড়ি সামনে চলে আসি ভাই।
যাই হোক, আপনারা যারা বাইরে ঘোরাফেরা করছেন চলে আসুন, ইনশাআল্লাহ প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আপনারা দেরিতে আসলেই কিন্তু হবে না, তাড়াতাড়ি চলে আসুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই জলসাকে কামিয়াব করুন, আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি যে কথা বলতেছিলাম পবিত্র কোরআনের মর্তবা, পবিত্র কোরআনের মর্যাদা, পবিত্র কোরআনের বাণী যদি আমরা পড়ি আমাদের লাভটা কি হবে? আমরা যদি বাচ্চাদেরকে এই পাঠ শেখাই তাহলে আমাদের লাভটা কি হবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি দুনিয়ার যে কোনো কিতাব পড়ুন না কেন, আপনি দুনিয়ার যে কোনো কিতাবের তেলাওয়াত করুন না কেন, আপনি সেই কিতাব পড়লে এতটা নেকি পাবেন, এতটা সওয়াব পাবেন, এমনটা আল্লাহ পাক কোথাও বলেননি, কোন বিশ্বের মানুষও বলতে পারেননি। কিন্তু মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে জানিয়ে দিচ্ছেন, হে আমার বিশ্ববাসীরা, তোমরা শোনো, তোমরা যদি কেউ কোরআনের আলোচনা করো, তোমরা যদি কেউ কোরআনের বাণী পড়ো, তোমরা যদি কেউ কোরআনের বাণী শোনো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের প্রত্যেকের আমলনামায় 10 10টি করে নেকি দান করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহর নবী আমার হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিচ্ছেন, মান কারা হরফাম মিন কিতাবিল্লাহ, তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তি কোরআনের একটি মাত্র হরফ উচ্চারণ করবে, একটি মাত্র হরফের তেলাওয়াত করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আমলনামায় সাথে সাথে 10টি নেকি দান করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটা আয়াতের কথা বলা হলো না, একটা সূরারও কথা বলা হলো না, একটা সেন্টেন্সের কথা বলা হলো না। আল্লাহ নবী বলছেন, মান কারা হরফাম, যেই ব্যক্তি একটি মাত্র হরফ উচ্চারণ করবে। এখন আপনি যদি বলেন আলিফ লাম মিম, এখানে আপনি তিনটা হরফ উচ্চারণ করলেন। আল্লাহর নবী সুসংবাদ দিচ্ছেন মানুষের, এই তিনটা হরফ উচ্চারণ করার জন্য মহান রব্বুল আলামিন তোমার আমলনামায় 30টা নেকি দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শুধুমাত্র কোরআন যে তেলাওয়াত করবে সে নেকি পাবে, যে শুনবে সে পাবে না, এমনটা নয়। আল্লাহর কোরআনকে যদি বলা হয়, হে আল্লাহর কোরআন, তুমি আমাদেরকে জানিয়ে দাও, যে ব্যক্তিটা কোরআনের একটা হরফ পড়বে তার জন্য 10টা নেকি, তাহলে যে ব্যক্তি কোরআনের তেলাওয়াত শুনবে, যেই ব্যক্তি কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে জানে না, ওই লোকটা যদি শুধুমাত্র কোরআনের তেলাওয়াতটা শুনে নেয়, তাহলে সে নেকি পাবে কি না একটু জানিয়ে দাও। পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, ও বিশ্বের মানুষেরা, তোমরা শুনে নাও, বিশ্ব মানব জাতি তোমরা শুনে নাও, তোমাদের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হবে, তোমাদের সামনে যখন কোরআন পড়া হবে, তখন তুমি চুপ করে থাকবে আর মনোযোগ সহকারে শ্রবণ করবে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের উপরে খাস রহমত নাজিল করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, তুমি মনোযোগ সহকারে শুনবে এবং চুপ থাকবে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার উপর আসমান থেকে খাস রহমত নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই আমরা যারা কোরআনের তেলাওয়াত সেই মাগরিবের পর থেকে নিয়ে এই পর্যন্ত শুনছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নেকি দিয়ে ধন্য করছেন। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শোনার তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা আজ আমাদের জন্য কত সুন্দর পরিবেশ বানিয়ে দিয়েছেন। আজকে জায়গায় জায়গায় মাদ্রাসা গড়ে উঠেছে। কিছুদিন আগে 10 বছর 20 বছর আগে মাদ্রাসায় পাওয়া যেত না, মাদ্রাসা পড়ানোর জন্য, পড়ার জন্য কোনো এমন পরিকাঠামো পাওয়া যেত না। যেতে হয় ইউপিতে, যেতে হতো গুজরাটে, বা যেতে হতো কলকাতায়, আরো বিভিন্ন শহরে ছুটতে হতো। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আজ আমাদেরকে এত সুন্দর পরিকাঠামো দিয়েছেন যে আমাদের এলাকায় কত সুন্দর সুন্দর মাদ্রাসা তৈরি হয়েছে, যেখান থেকে দিবারাত্রি তালিব ইলমেরা কোরআনের তেলাওয়াত করতে পারছে।
সুবহানাল্লাহ,
আল্লাহর নবীর জামানায় সাহাবারা কত কষ্ট করেছিলেন। সাহাবাদেরকে দেশ থেকে দেশান্তরে ছুটতে হয়েছিল কোরআনের বাণী শেখার জন্য, তাদেরকে ইসলাম শেখার জন্য, কোরআন শেখার জন্য দেশ থেকে দেশান্তরে ছুটতে হয়েছিল। আল্লাহর নবী যে পবিত্র জবানে বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, তোমাদেরকে মায়ের কোল থেকে নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত তোমরা ইলমে দ্বীন শিক্ষা করতে থাকো।
ওয়ালাউ কানা বিসসিন, উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন। আরবি প্রবাদ বাক্যতে বলা হয়েছে, তোমরা এলেম শিখো, এলেমের চর্চা করো, এলেমের অন্বেষণ করো, যদিও তোমাদেরকে চীন দেশ পর্যন্ত যেতে হয়। কত সুন্দর পরিবেশ আজ আমাদের এলাকায় তৈরি হয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা, যার নাম হলো সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একটা ইহুদির কৃতদাস, তিনি ছিলেন ইহুদির কৃতদাস, কিন্তু তার মনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইসলামের বীজ দিয়েছিলেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, তার প্রেম, তার মহব্বত তার অন্তরে ধারণ করেছিলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত সালমান ফার্সি তার যেই মনিব ছিল সে ছিল ইহুদি। ইহুদি ব্যক্তি।